Sir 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 আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ স্যার। স্যার আপনার কাছে তো আমি প্রতিদিন নিত্য নতুন কিছু ইংলিশ শিখি, তো আজকেও স্যার আমি নতুন কিছু ইংলিশ শিখতে চাচ্ছি আপনার কাছে।
তাই?
জি স্যার।
নতুন কিছু ইংরেজি শিখবে?
জি স্যার।
আচ্ছা, তাহলে আমি তোমাকে একটি ইংরেজি সেন্টেন্স বলবো, যে ইংরেজি সেন্টেন্সের বাংলায় তুমি অনুবাদ করবে।
স্যার বাংলা, স্যার বাংলা আমি কি পারবো স্যার?
চেষ্টা করে দেখো।
আচ্ছা স্যার।
তাহলে শোনো, মনোযোগ দিয়ে শুনবে।
আচ্ছা স্যার বলেন।
I saw a spring springing by a spring in the spring.
I saw spring springing by a spring in the spring.
আচ্ছা, এর বাংলা কি হবে বলো তো?
এর বাংলা স্যার আমি তো একটা স্প্রিং মানে জানি ঝর্ণা, আর একটা স্প্রিং মানে জানি স্যার বসন্তকাল, কিন্তু স্যার আপনি তো অনেকগুলো স্প্রিং বললেন স্যার।
জি জি হ্যাঁ, এখানেই তো দেখো, ইংরেজি একটি ওয়ার্ড একাধিকবার ব্যবহার হলে একাধিক অর্থে ব্যবহার হয়। তাহলে শোনো, তুমি এক স্প্রিং মানে জানো ঝর্ণা, আর এক স্প্রিং মানে জানো বসন্তকাল, তাই তো?
জি স্যার, জি স্যার।
আচ্ছা দেখো, তাহলে প্রথম আরো কয়েকবার স্প্রিং ব্যবহার করা হয়েছে। তাহলে আই মানে কি বলো?
আমি
আমি। আর সি মানে কি?
দেখা, স,
দেখা। এর পাস্ট ফর্ম কি? স। তাহলে I saw এর অর্থ কি হলো?
আমি দেখলাম,
দেখলাম। আ মানে একটি, তাহলে I saw আ, প্রথম যে স্প্রিং আছে এই স্প্রিং মানে হরিণ।
আমি একটি, হ্যাঁ
তাহলে কি হলো? I saw a spring, আমি একটি হরিণ দেখলাম।
আমি দেখলাম।
তারপরের যে স্প্রিং এর সাথে আইএনজি যোগ করা আছে এর অর্থ হচ্ছে লাফানো। তাহলে I saw a spring springing, আমি একটি হরিণকে লাফাতে দেখলাম। এরপরে কি ছিল? বাই আ স্প্রিং, পরের যে স্প্রিং আছে এর অর্থ হচ্ছে ঝর্ণা, তার মানে ঝর্ণার পাশে একটি হরিণকে লাফাতে দেখলাম। আর শেষের যে স্প্রিং আছে সেটা হচ্ছে ইন the spring, বসন্তকালে। তাহলে পুরো ইংলিশটির বাংলা অর্থ হলো আমি বসন্তকালে ঝর্ণার পাশে একটি হরিণকে লাফাতে দেখলাম।
বাহ চমৎকার স্যার, অনেক সুন্দর ইংলিশ শিখাইলেন আজকে আমাকে স্যার। স্যার আমি এরকম ইংলিশ স্যার আপনার কাছে প্রতিদিন শিখতে চাই স্যার।
জি জি, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অবসরকালীন তুমি আসবে।
আচ্ছা স্যার ধন্যবাদ স্যার, অনেক সুন্দর লাগছে স্যার, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you, thank you.